Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। তো সকাল সকাল আমরা একটু যাচ্ছিলাম, আমার শরীর ভালো নেই সেই জন্য একটু ডাক্তার দেখানোর জন্য। তো আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, তো ম্যাম বললো চলো আসো, তো আমরাও যাচ্ছি। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো সকালে সাড়ে সাতটা কিন্তু খুব ঠান্ডা করে। দেখো আমি একদম টুপি দিয়েছি, তার উপরে আবার চাদর দিয়েছি, আবার ভিতরে একটা সোয়েটার পরেছি, আরও জ্যাকেট পরেছি, তো খুব ঠান্ডা করছে। আর আমার যে যে ক্যামেরাটা ধরছিলাম না, হাতটা আমার একদম মানে একদম বরফ হয়ে যাচ্ছিলো। তো আমি আমার বরমশাইকে বলছিলাম দেখো আমার হাতগুলো একদম বরফ হয়ে যাচ্ছে, আর কি কুয়াশা পড়েছে, খুব কুয়াশা ছিল, মানে দেখাই যাচ্ছিলো না এরকম। তো তিহানকে রেখে গেছিলাম, ও ঘুমোচ্ছিলো তখন সকাল সাড়ে সাতটার দিকে ও ওঠে না, মানে আটটা সাড়ে আটটার দিকে ও ওঠে। তো তাড়াতাড়ি আমরা গিয়ে চলে আসবো। তো দেখো একদম দেখাই যাচ্ছে না, এতটা কুয়াশা, মানে এত ঠান্ডা পড়েছে, এত শীত করেছে, মানে এখন খুব শীত করছে, মানে সারাদিন কোনো রোদ টোদ দেখা দিচ্ছে না, তো খুব প্রবলেমও হচ্ছে। তো এর মধ্যে আমার একটু শরীরটা ভালো নেই, সেই জন্য ডাক্তারকে দেখানোর জন্যই আমরা যাচ্ছিলাম। তো চলো ভ্লগটার সাথে থাকো। এত পরিমাণে কুয়াশা, মানে এত পরিমাণে কুয়াশা যে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এই অবস্থায় আমরা গেছিলাম সাড়ে সাতটার দিকে, এই ঠান্ডায়, মানে কনকনে ঠান্ডা বলতে গেলে খুব ঠান্ডা লাগছিল। তো আমি বেসিক্যালি বাড়িতে কিন্তু আমি অত সকালবেলা উঠি না, আটটা সাড়ে আটটার দিকেই উঠি, কারণ তিহান তখন আমি উঠলে ও উঠে যায়, সেই জন্য ওকে নিয়ে আমি একটু শুয়ে থাকি যাতে ঠান্ডাটা ও না পায়। আর বর্তমানে ওর খুব সর্দি কাশি হচ্ছে, কাশি হচ্ছে, তো সেই জন্য একটু লেট করে উঠি। আর দেখো শহরটা, মানে জলপাইগুড়ি শহর একদম নিস্তব্ধ হয়ে গেছে, মানে লোকজন আছে, টোটো সোটো আছে, কিন্তু অতটাও না, মানে অত ভোর সকালবেলা মানে লোকজন দেখা যায় না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে চেম্বারে ওখানে রেখে ও এসে চা খাচ্ছিল একটু। তো সকালবেলা চা খাওয়ার একটু নেশা আমারও আছে, ওরও আছে। আর এখানে আমরা দুজন গল্প করছি।
প্রচন্ড ঠান্ডা আজকে। সকাল সকাল আমরা এসেছি ঘুরতে।
ঘুরতে ডাক্তার দেখাই
এখন আমরা
কিছু বলো,
একটুখানি বসে থেকে একটু শীতটা কমলে আমরা আমাদের গন্তব্যস্থলে থেকে পৌঁছাবো।
বাড়ি যাবো।
এখন আপাতত আমরা
চুপ করো। কি
দুজন দাঁড়িয়ে থেকে আছি। এখন আবার একটু রাজবাড়ি ঘুরে ঘুরে করতে, তারপরে রাজবাড়ি হয়ে স্পার হয়ে তারপরে বাড়ি নয়টা দশটার মধ্যে।
বাড়ি
তো চলো ব্লগটার সাথে থাকো।
তোমাকে টেরা টেরা লাগছে, সোজা হতো
প্রচন্ড শীত, আমার নাক বন্ধ হয়ে গেছে।
চুল।
হুম।
আহ।
তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা ওষুধ নেব, ওষুধ নিয়ে বাড়ি যাব। তো তিহানকেও রেখে এসেছি, ও ঘুম থেকে উঠে গেছে মনে হয় এতক্ষণে। আর দেখো এই দিকটায় না একটা ভালো জিনিস দেখলাম যে রাম মন্দিরের যে উদ্বোধন হবে বাইশ তারিখে, তো এখানে সেই মানে উদ্বোধন করে করা হলো, মানে খুব বাজনা পাটি দিয়ে খুব সুন্দরভাবে উদ্বোধন করলো, খুব ভালো লাগলো দেখে। তো চলো এখন বাড়ির দিকে রওনা দিই। আর এই যে অলিতে গলিতে এখন লোকজন দেখা যাচ্ছে, তো একটু ঠান্ডাটা কমেছে, মানে একটু রোদ্রু রোদ্রু ভাব আসলো এদিকটায়। তো বাড়ি যাই আগে দেখি বাড়ির দিকেও কেমন রোদ্রু দিচ্ছে না, আবার শীত এখনও আছে, কুয়াশা এখনও আছে। তো এদিকটায় তো দেখলাম রোদ্রু দিচ্ছে, তো খুব ভালো কথা। বাড়িতে গিয়ে আমার আবার অনেক কাজ আছে, আজকে রান্না বান্না করতে হবে, আরও কাপড় টাপড় ধুতে হবে। তো সংসারে তো অনেক কাজ থাকে, আর বাড়িতে গিয়ে তো আমাকে সেগুলো কাজ করতেই হবে, আমার ভাগের কাজটা তো আর কেউ করে দেবে না। তো বাড়িতে গিয়ে আবার আমাদের মানে নতুন যে ঘর হচ্ছে সেখানেও কাজের লোক এসছে, তো তাদেরকেও চাটা করে খাওয়াতে হবে, ওদেরকেও রান্না করে খাওয়াতে হবে। তো তাড়াতাড়ি বাড়ি যাই। তো আমার একটু শরীরে অনেক সমস্যা আছে, মানে আমার একটু পুষ্টিরও অভাব আছে, আমার শরীরে কি কোনো কিছু গায়ে লাগে না, আমি একদম চিকন বলতে গেলে। তো সেই কারণেই আমার বারবার ডাক্তার দেখাতেও হয়। তো এই যে আমি আর আমার বর আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ তিহানকে রেখে এসেছি। আর এদিকে দেখো আমি একটু চুল টুল ঠিক করে নিচ্ছি, মানে এত হাওয়া এত ঠান্ডা লাগতেছিল না, আর আমার কিন্তু একটুতেই ঠান্ডা লেগে যায়, মানে গলা বসে যায় আর খুব অসুবিধা হয়, সর্দি কাশি হয়ে যায়। তো তাড়াতাড়ি আমরা চলে এলাম আমাদের চড়াডাঙ্গি বাজারে। এখান থেকে আমরা পুরি নিয়ে যাব বাড়িতে। বাড়িতে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি এখন বাড়িতে গিয়ে রান্না করব, তার জন্য একটু খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমি পুরি নিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, এটুকুই শেয়ার করলাম তোমাদের কাছে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তো Like কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। তো দেখা হবে নেক্সট আরও সুন্দর সুন্দর ব্লগে। তো তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাড়ির সবাইকে সুস্থ রাখবে, কারণ খুব ঠান্ডা পড়েছে, সবাই একটু সুস্থ থাকা খুব ভালো। আর মানে বাইরে বেশি ঘুরো না, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় মানে সবার কিন্তু সর্দি কাশি হয়েই যাচ্ছে। আমার ছেলেরও সর্দি কাশি, আমারও একটু কাশি হচ্ছে, আমার বরের তো বলোই না, ওর তো নিউমোনিয়ার প্রবলেম, মানে ও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।